আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই তো আজকে মেহমান আসবে আমাদের বাসায়, তো কাটাকোটা করতেছি পুকুর পাড়ে বসে। এই তো রান্না শুরু করে দিয়েছি বাইরে মাটির চুলায়। এই তো পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি নেব। শুকনো উপকরণগুলো পানি দিয়ে গুলিয়ে নেব। মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিতে হবে, জিরা বাটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, গরু মাংস দিয়ে দিচ্ছি। সব মশলা একেবারে কড়াইয়ের ভিতরে নিয়ে নিচ্ছি। এখন গ্যাসে রান্না করব, কারণ মেহমান চলে আসবে। রান্নার স্বাদ বাড়িয়ে দেয় মশলা কষানোর উপর। আপনি যত মশলা ভালোভাবে কষিয়ে নেবেন ততই রান্নার স্বাদ বাড়িয়ে দেবে। মশলা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। সরিষা ইলিশ করতেছি, সরিষা বাটা দিয়েছি। আসলে অনেক আইটেমের রান্না তো ভিডিও লম্বা হয়ে যাবে, তাই সব কিছু দেওয়া আমি দেখাই নাই। ঢাকনা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ তো খুবই নরম, এর জন্য খুবই আলতো হাতে লাড়তে হবে, দিয়ে এইভাবে ঝাঁকিয়ে দিতে হবে। আর ছেনি দিয়ে বা খুঁতনি দিয়ে যদি লাড়তে যায় তাহলে মাছগুলো ভেঙে যাবে। মাছ কষানো হয়ে গেছে, এই পর্যায়ে গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন তরকারিতে, এতে করে স্বাদ বেড়ে যায়। আর অনেকে অনেক সময় বলে গরুর গোশ বা মুরগির গোশ বা যে কোনো সবজি সিদ্ধ হতে চায় না, তো গরম পানি ব্যবহার করলে এগুলো সিদ্ধ হয় এবং তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আমি বাইরের মাটির চুলায় চলে যাচ্ছি, আর গ্যাসে এটা হতে থাক। এই তো চলে আসছি বাইরের চুলায়।
মনে হচ্ছে গ্যাস শেষ হয়ে যাবে। গ্যাস শেষ হয়ে গেছে, বাইরে চুলা নিয়ে যাচ্ছি। এই তো গরুর গোশ হয়ে গেছে। যত আইটেমের মশলা আছে আমি টেলে গুঁড়া করে নিয়েছি। এই তো গরুর গোশ হয়ে গেছে। এই হচ্ছে ইলিশ মাছ। মুরগি রান্না করব। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, গরম মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এটা ভালোভাবে কষিয়ে নেব।
এই সাইডে এই কাঁচামরিচ, এই হচ্ছে শসা।
এই পর্যায়ে দিয়েছি লবণ পরিমাণ মতো।
ঠিক আছে।
এই হচ্ছে আমার বড় ভাই আর তার নাতি। মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ আছে এগুলো যেন চলে যায়। কাঁচা জিরা বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া। এই পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি যেন মশলা পুড়ে না যায়। এই পর্যায়ে দিয়ে দেব মুরগির গোশ। ভালোভাবে নেড়ে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এই তো চিংড়ি মাছ। প্রিয় দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো ব্যাক করবেন প্লিজ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো জিরা, ধনিয়া, যত আইটেমের গরম মশলা টেলে নিয়েছিলাম গুঁড়ি করে। এই তো চুলা থেকে উঠিয়ে নেব। এই তো হয়ে গেছে মুরগির গোশ রান্না। এই তো চিংড়ি মাছ ভেজে নেব। সরিষা তেল দিয়ে ভাজতেছি তো। এই তো চিংড়ি মাছ রান্না করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। শুধু পেঁয়াজ বাটা দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করব, রসুন বাটা ইউজ করব না। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। রসুন বাটা ইউজ করলে চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছে তাহলে টেস্ট থাকে না।
চিংড়ি মাছ যে ভেজে নিয়েছিলাম সে তেল অপচয় করা ভালো না, তাই চিংড়ি মাছের তেল যে চিংড়ি মাছ যে ভেজে নিয়েছিলাম সেই তেল দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এই তো ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। এই হচ্ছে আমার বড় ভাইয়ের নাতি, বড় মেয়ের নুসাইফা। তোমার বাবা কোথায়?
জানি।
<laughs> এই তো রুই মাছ রান্না করব। এই তো পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়েছি, দিয়ে দেবো এই পর্যায়ে তেল, রসুন বাটা, কাঁচা জিরা বাটা। চুলায় আগুন কি বাবা রে বাবা।
ইচ্ছে করে বাতে
স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ভালোভাবে কষিয়ে নিতে হবে।
পানি রাখতে হয় বগলে।
ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ডিম ভেজে নেব, ডিম ভুনা করে নেব। রসুন বাটা, আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, তেল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আসলে কি এত কষ্ট করে রান্না বান্না করি, যখন খেয়ে কেউ বলে যে না রান্না খুব মজা হয়েছে, খেয়ে তৃপ্তি পাইছি, তখন আর কষ্টটা মনে হয় না। তো আলহামদুলিল্লাহ এই যাবৎ আমার রান্না যে খেয়েছে সেই বলছে যে না অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। এই যাবৎ রান্না যে যে খেয়েছে সবাই রান্নার প্রশংসা করেছে। তো আলহামদুলিল্লাহ এই জন্য আমি অনেক উৎসাহ পাই রান্না করতে। এই তো ডিমগুলো ছেড়ে দেব, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে ডিম ভুনা, চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবে শুকনা শুকনাই রাখবো। এই তো আলহামদুলিল্লাহ রান্না শেষ করেছি। তো দূরে কাছে যে যেখানে আছেন আশা করি বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।